আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। সীতাকুণ্ডের অগ্নিকাণ্ডে হতাহতদের সহায়তায় ১ কোটি টাকা। সীতাকুণ্ড বিস্ফোরণ, নিহত বেড়ে ৩৭। কন্টেইনার ডিপোর আগুন নিয়ন্ত্রণে যোগ দিল সেনাবাহিনী। সীতাকুণ্ডে বিস্ফোরণের ঘটনায় প্রধানমন্ত্রীর শোক। কন্টেইনার ডিপোর মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না, বললেন ফায়ারের ডিজি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। সীতাকুণ্ডের অগ্নিকাণ্ডে হতাহতদের সহায়তায় ১ কোটি টাকা। চট্টগ্রামের সীতাকুণ্ডে অগ্নিকাণ্ডে হতাহত ও ক্ষতিগ্রস্তদের মানবিক সহায়তা হিসেবে নগদ ১ কোটি টাকা এবং ১,০০০ শুকনা ও অন্যান্য খাবার প্যাকেট বরাদ্দ দেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে এই বরাদ্দ দেওয়া হয়। সীতাকুণ্ডের কন্টেইনার ডিপোর আগুন ও ভয়াবহ বিস্ফোরণের শেষ খবর পাওয়া পর্যন্ত ৩৭ জন নিহত হয়েছেন। শনিবার রাত ৯টার দিকে সীতাকুণ্ডের সোনাইছড়ি ইউনিয়নে বিএম কন্টেইনার ডিপোর লোডিং পয়েন্টের ভেতরে আগুন লাগে। কুমিরা ফায়ার সার্ভিসের ৩টি ইউনিটের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। রাত ০১:৪৫টার দিকে এক কন্টেইনার থেকে অন্য কন্টেইনারে আগুন ছড়িয়ে পড়ে। একটি কন্টেইনারে রাসায়নিক থাকায় বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে ঘটনাস্থল থেকে অন্তত ৪ কিলোমিটার এলাকা কেঁপে ওঠে। আশেপাশের বাড়িঘরের জানালার কাচ ভেঙে পড়ে। অপরদিকে সীতাকুণ্ড বিস্ফোরণ, নিহত বেড়ে ৩৭। হুইসেল বাজিয়ে আসছে অ্যাম্বুলেন্স, আর সেই অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছে পুড়ে যাওয়া একের পর এক মরদেহ। এ যেন লাশের মিছিল। সেই মিছিলে এখন পর্যন্ত যোগ হলো ৩৭টি মরদেহ। নিহতদের মধ্যে ৫ জন ফায়ার সার্ভিসের কর্মী রয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৪ শতাধিক। তাদের মধ্যে ডিপোর শ্রমিক, স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরাও রয়েছেন। শনিবার রাতে চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে বিস্ফোরণ ঘটলে এই মর্মান্তিক ঘটনা ঘটে। এরপর রোববার সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে আসতে শুরু করে মরদেহ। এখন এসব মরদেহের পরিচয় শনাক্ত করা জানা যায়নি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে এই তথ্য জানা গেছে। ধারণা করা হচ্ছে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, রোভার স্কাউট এবং রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকরা কাজ করছেন। তবে ডিপোর আগুন এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আগুনের সূত্রপাত কিভাবে হলো তা এখনও জানা যায়নি। এ বিষয়ে বিএম কন্টেইনার ডিপোর পরিচালক মুজিবুর রহমান বলেন, ডিপো ব্যবস্থাপনার সঙ্গে জড়িতদের অনেকেই আহত থাকায় সঠিক কী কারণে আগুনের সূত্রপাত হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। তবে কন্টেইনার থেকেই আগুন ধরেছে বলে ধারণা করছি। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্র জানায়, আগুনের লেলিহান শিখা এক কন্টেইনার থেকে অন্য কন্টেইনারে ছড়িয়ে পড়ে। একটি কন্টেইনার রাসায়নিক থাকা বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ঘটনাস্থল থেকে কেঁপে ওঠে অন্তত ৪ কিলোমিটার এলাকা। আশেপাশের বাড়িঘরের জানালার কাচ ভেঙে পড়ে। বিএম কন্টেইনার ডিপোর পরিচালক বলেন, আহতরা যাতে সর্বোচ্চ চিকিৎসা পায় সে ব্যবস্থা করা হচ্ছে। চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার বহন করব আমরা। এই দুর্ঘটনায় যারাই হতাহত হয়েছে তাদের সর্বোচ্চ ক্ষতিপূরণ দেওয়া হবে। পাশাপাশি সব হতাহতের পরিবারের দায়িত্ব নেওয়া হবে। এ সময় তিনি মানবিক দৃষ্টিকোণ থেকে সবাইকে পাশে থাকার আহ্বান জানান।
অপরদিকে কন্টেইনার ডিপোর আগুন নিয়ন্ত্রণে যোগ দিল সেনাবাহিনী। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে লাগা আগুন এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। শনিবার রাত 11:30টার দিকে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের 25টি ইউনিট। তবে কন্টেইনারে দাহ্য পদার্থ থাকায় থেমে থেমে বিস্ফোরণ হচ্ছে, ফলে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে ফায়ার ফাইটারদের। এমন পরিস্থিতিতে আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দিয়েছে সেনাবাহিনী। রোববার 5 জুন বেলা 11টার দিকে ঘটনাস্থলে পৌঁছে সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোরের একটি দল কন্টেইনারে থাকা দাহ্য পদার্থ বিস্ফোরণ কিভাবে ঠেকানো যায় তা নিয়ে ফায়ার সার্ভিসের সঙ্গে যৌথভাবে কাজ করছেন সেনা সদস্যরা। বিস্ফোরণে কন্টেইনারে থাকা যেসব দাহ্য পদার্থ ছড়িয়ে পড়েছে তা ড্রেন দিয়ে সমুদ্রে গিয়ে মিশতে পারে। এতে সমুদ্রের পানি এবং মাছ ও জলজ প্রাণী ক্ষতির মুখে পড়তে পারে। ফলে ড্রেন দিয়ে দাহ্য পদার্থ সমুদ্রে ছড়িয়ে পড়া ঠেকাতেও কাজ করছে সেনাবাহিনীর সদস্যরা। ঘটনাস্থলে থাকা চট্টগ্রাম সেনানিবাসের ইঞ্জিনিয়ারিং কোর ১-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরা সুলতানা জাগো নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন। লেফটেন্যান্ট কর্নেল মনিরা সুলতানা বলেন, কন্টেইনার ডিপোটি হাইড্রোজেন পারঅক্সাইড রয়েছে, এখানে বহু বিস্ফোরণ হয়েছে, ফলে কেমিক্যাল ছড়িয়ে পড়েছে। এই কেমিক্যাল যাতে ড্রেনের মাধ্যমে সমুদ্রে না ছড়াতে পারে সেজন্য সেনাবাহিনীর বিশেষ ইঞ্জিনিয়ারিং টিম ড্রেনেজ ব্যবস্থা বন্ধে কাজ করেছে। ড্রেনেজ ব্যবস্থা থাকলে কেমিক্যাল সমুদ্রে ছড়াতে পারে, এতে সমুদ্রের পানি এবং মৎস্য ও জলজ প্রাণীর ক্ষতির শঙ্কা রয়েছে। ঘটনাস্থল পরিদর্শনে এসে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার আশরাফ উদ্দিন ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, আগুন নিয়ন্ত্রণে আনা, আগুন যাতে আর ছড়িয়ে না পড়ে সেজন্য সেনাবাহিনীর 150 থেকে 200 সদস্য অভিযানে অংশ নেবেন। তিনি বলেন, ঘটনা তদন্তে 9 সদস্যের একটি কমিটি করা হবে। কমিটিকে 4 থেকে 5 কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হবে। এছাড়া বিস্ফোরণ ও আগুনের ঘটনায় নিহত প্রত্যেক পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে 50,000 টাকা করে দেওয়া হবে, আর আহত প্রত্যেক ব্যক্তিকে 20,000 টাকা করে দেওয়া হবে। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মহাপরিচালক ডিজি ব্রিগেডিয়ার মোহাম্মদ মাইনুদ্দিন বলেন, সেনাবাহিনীর সদস্যরা শনিবার রাত থেকে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে কাজ করে যাচ্ছেন। আহত ফায়ার ফাইটারদের সেনাবাহিনীর সিএমএইচে চিকিৎসা দেওয়া হয়েছে, সেখানে এখনও অনেকে চিকিৎসাধীন। তিনি বলেন, সেনাবাহিনীর একটি কোম্পানির বেশ কিছু সদস্য ইঞ্জিনিয়ারিংয়ে যারা এক্সপার্ট তারা কাজ করছেন। যেহেতু এখানে কেমিক্যাল আছে, আমরা চেষ্টা করছি এই এলাকার বাইরে যেন আগুন না চলে যায়। এখন পর্যন্ত এই এলাকার মধ্যেই আগুন সীমাবদ্ধ আছে। এদিকে বিএম কন্টেইনার ডিপোতে আগুনের পর ভয়াবহ বিস্ফোরণে এ পর্যন্ত 37 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ফায়ার সার্ভিসের 5 জন কর্মীও আছেন। আগুনে আহত হয়েছেন আরও 4 শতাধিক। দগ্ধদের মধ্যে ডিপোর শ্রমিক, স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরাও রয়েছেন। দুপুর 12টায় শেষ খবর পাওয়া পর্যন্ত বিএম কন্টেইনার ডিপোতে লাগা আগুন নিয়ন্ত্রণে আসেনি। সেখানে একের পর এক কন্টেইনার বিস্ফোরণ হচ্ছে, দাউ দাউ করে জ্বলছে আগুনের লেলিহান শিখা। নিরাপদ দূরত্ব থেকে আগুন নিয়ন্ত্রণের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের কর্মীরা।
অপরদিকে সীতাকুণ্ডে বিস্ফোরণের ঘটনায় প্রধানমন্ত্রীর শোক। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে অগ্নিকাণ্ডের হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক শোক বার্তায় প্রধানমন্ত্রী নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। এছাড়া তিনি আহতদের প্রয়োজনীয় চিকিৎসা সেবা নিশ্চিতের নির্দেশনা দেন। প্রধানমন্ত্রী দ্রুত আগুন নিয়ন্ত্রণে এনে উদ্ধার তৎপরতা পরিচালনা এবং ক্ষতিগ্রস্তদের সর্বাত্মক সহযোগিতা দিতে সরকারের পাশাপাশি দলীয় নেতাকর্মীদের এগিয়ে আসার আহ্বান জানান। এদিকে বিএম কন্টেইনার ডিপোতে আগুনের পর ভয়াবহ বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে ৩১ হয়েছে। তাদের মধ্যে ফায়ার সার্ভিসের কর্মী রয়েছেন ৫ জন। আগুনে আহত হয়েছেন আরও ৪ শতাধিক। তাদের মধ্যে ডিপোর শ্রমিক, স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরাও রয়েছেন। অপরদিকে কন্টেইনার ডিপোর মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না বললেন ফায়ারের ডিজি। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে আগুন লাগার পর এই ডিপোর মালিক পক্ষকে খুঁজে পাওয়া যায়নি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ মাইনুদ্দিন। তিনি বলেন, দুঃখজনক বিষয় হলো এই কন্টেইনার ডিপোর মালিককে আমরা পাচ্ছি না, তাদের পক্ষের কাউকে আমরা দেখিনি। আগুন লাগা কন্টেইনার ডিপোর কাউকে যদি আমরা পেতাম তাহলে জানতে পারতাম এখানে কোন ধরনের কেমিক্যাল আছে বা কোন কন্টেইনারে কি আছে। সকাল ১০টার দিকে ঘটনাস্থলে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। ব্রিগেডিয়ার মোহাম্মদ মাইনুদ্দিন বলেন, এই কন্টেইনার ডিপোতে হাইড্রোজেন পারঅক্সাইড ছিল, ক্ষণে ক্ষণে এখনও বিস্ফোরণ হচ্ছে। আমি পরিদর্শনকালে ৬টি বিস্ফোরণ দেখেছি। কেমিক্যালের জন্য আগুন নেভানো যাচ্ছে না। ফায়ার সার্ভিসের ডিজি বলেন, এক ধরনের কেমিক্যালের নেচার এক এক রকম, এটা না জানার কারণে আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে। মালিককে খুঁজে পেলে কেমিক্যাল অনুযায়ী আগুন নিয়ন্ত্রণ করতে সুবিধা হতো। পানি দিয়ে কেমিক্যালের আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা জানতে চাইলে ব্রিগেডিয়ার মোহাম্মদ মাইনুদ্দিন বলেন, সম্ভব হতো, তবে বিস্ফোরণ হচ্ছে। বিস্ফোরণের জন্য ফায়ার ফাইটাররা কন্টেইনারগুলোর কাছে যেতে পারছেন না। শনিবার রাতে আমরা ফোম ব্যবহার করেছি, ফোম টেন্ডার এখানে রয়েছেন।